শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। প্রতিদিনের মতো আজকেরও আপনাদের সামনে চলে এসেছি। সন্ধ্যার পরে প্রতিটা গৃহিণীদের মাথায় চিন্তা থাকে যে ডিনারে কি বানাবো কি বানাবো, মাথার ভিতর তো ঘুরপাক খাচ্ছে কি বানাবো। সেই জন্য ঠিক হলো যে আজকে রুটি বানাবো। রুটি বানানো তো খুবই সহজ, আপনারা তো বাড়িতে প্রত্যেকে রুটি বানান কম বেশি, কিন্তু অনেকের রুটি বানাতে গিয়ে খুবই প্রবলেম হয়, নানান রকমের সমস্যা হয়। আমি তো আজকের ময়দা রুটি বানাবো। বেশিরভাগ বাড়িতে আটার রুটি হয়, আজকে তো আমি ময়দা রুটি বানাবো। আপনারা আমার এই সাধারণ রুটি বানানোর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর দেখতে দেখতে বেশি বেশি করে লাইক, কমেন্ট আর পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। চলো তাহলে এখন আমি শুরু করি। আটা রুটির চেয়ে ময়দা রুটি একটু ঝামেলা বেশি হয়। আটা রুটি বানানো খুবই সহজ। আগে থেকে আমি উনুন তো জেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে এই ঘটির হাফ ঘটি জল গরম করে নেব। এই জল যতক্ষণ না টকবক করে ফুটবে ততক্ষণ নামাবো না, খুব ভালো করে কষকষে গরম করব। আমার এখানে পাঁচশোর বেশি ময়দা আছে, পরিমাপটা আপনাদের প্রয়োজন মতো নেবেন। জল তো আমার বেশ টকবক করে ফুটে গেছে, এবার একটা বাটিতে ঢেলে নেব। ডিনারে রুটি খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আপনারা যারা রুটি খান না তারাও রুটি খাওয়া শুরু করুন। ময়দা থালাইতে ঢেলে নেব, আর বেলার জন্য অল্প রেখে দেব। স্বাদ মতো নুন দেব, হাফ চামচ। নুন দেওয়ার পর ময়দা আর নুন হাত দিয়ে মিক্সড করে নেব। এবার এই ফুটন্ত গরম জল দিয়ে মাখিয়ে নেব। প্রথমে অল্প দেব, অল্প অল্প করে দেব, একসঙ্গে সব জল দেব না, খুব তো গরম জল, হাত দেওয়া যাবে না। প্রথমে অল্প অল্প করে মেখে নেব। আরও তো আমার জল লাগবে, অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এইভাবে ফুটন্ত গরম জল দিয়ে ময়দা মাখালে রুটি করার পর ময়দা রুটি খুব সুন্দর নরম হবে, দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে না, আর বেশিক্ষণ সময় ও রুটি নরম থাকবে। আর একটু জল লাগবে।
আর একটু জল দেব, যেহেতু ওটা ময়দা, ময়দার ডোটা তো একেবারে শক্ত করে মাখাবো না, একটু নরম করে মাখাবো। নরম করে মাখালে কী হবে, রুটি বেলার সময় খুবই ভালোভাবে বেলা যাবে। থালার গায়ে যাতে লেগে না থাকে ভালো করে পরিষ্কার করে মেখে নেব। আমাদের হাতে সময় যদি বেশি থাকে তাহলে কিছুক্ষণ ময়দা মেখে রেখে দেবেন, তারপরে রুটি বানাবেন, আরও তো খুবই ভালো হবে। এইভাবে উল্টে পাল্টে ময়দার ডোটা তৈরি করে নেব। এইভাবে গায়ে জোর দিয়ে ময়দা মেখে নেব। যারা একেবারে নতুন বন্ধুরা ময়দা রুটি কোনোদিনও বানাননি, আমার ভিডিওটা দেখুন আর বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। আশা করি তো খুবই ভালো হবে। এই দেখুন ময়দার ডোটা তো কত সুন্দর স্মুথ হয়েছে, ডো তো একেবারে রেডি হয়ে গিয়েছে। আমি তো ওই ময়দা মেখে ময়দার ডোটা তো রেখে দেবো না, সঙ্গে সঙ্গে রুটি বানাবো। এই দেখুন আমার হাতে তো কিছু লেগেনি, একদম পরিষ্কার হাত। তাহলে জানো যে ময়দার ডোটা একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ সময় ধরে ডলে ডলে মাখলে খুবই ভালো হবে মাখাটা। রেডি হয়ে গিয়েছে। এবারে আমি হাত দিয়ে লেচি কেটে নেব। খুব বড় রুটি করব না আর খুব ছোটও করব না, মিডিয়াম রুটি করব। এই দেখুন ডেলার সাইজটা এই। আপনারা বড় ছোট আপনারা যেমন ভালোবাসেন তেমন করবেন। এইভাবে সব লেচি কেটে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও সমানভাবে কেটে নিতে পারেন। হাত থাকতে আবার ছুরি দিয়ে কাটবো কেন, অত ঝামেলা, এক্সট্রা ঝামেলা করবো না, যত কম সময়ে করা যায়। ষোলোটা রুটি হয়েছে। সব ডেলা তো আমার গোল করা হয়ে গিয়েছে। এই দেখুন কড়া বসিয়ে দেব। আমি তো একেবারে ঝামেলা কম যাতে হয় সেইভাবে রুটি বানাবো। এই আমার বেলুন কাঠ আর বেলুন, এই দুটো সাহায্যে তো রুটি বানাবো। ময়দা ছড়িয়ে দেবো অল্প অল্প করে, ময়দা দিয়ে রুটি বেলবো।
একসঙ্গে তো রুটি বেলে রাখবো না, একটা একটা করে রুটি বেলবো আর রুটি সেঁকবো। একসঙ্গে তো বেলে রাখলে সেই রুটি ভালো হয় না। একটা রুটি হয়ে গিয়েছে, পাতলা করে বেলে নিয়েছি। এবার আর একটা বেলবো। অনেকের আটা রুটি খেলে পেটের প্রবলেম হয়, তা বলে কি তারা রুটি খাবে না? আমার মতো এইভাবে ঝটপট ময়দা রুটি বানিয়ে ডিনারে খান। এই দেখুন বন্ধুরা, খুব পাতলাও নয়, খুবই মোটা নয়, মিডিয়াম। আর আমার রুটির সাইজটা হয়েছে দেখুন, এই কড়া তো আমার গরম হয়ে আছে, এদিকে উনানের আঁচ খুবই অল্প জ্বলছে। কড়া তো গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দেব। আমি একসঙ্গে দিয়ে বেশি রুটি করতে পারি না, দুটো দুটো করে দেব, দিয়ে রুটি শিখে নেব। আমি তো কড়াইয়ের মধ্যে রুটি করছি, আপনারা চাটুতেও করতে পারেন। তারপরে উনানে শেখার জন্য রুটি শিখতে শিখতে বাকি ডেলাগুলো রুটি তৈরি করে নেব। তারের জাল, আমি তো তারের জাল ব্যবহার করব না, কিভাবে করছি আপনারা দেখুন। কড়াইতে তো দুটো রুটি দিয়েছি, প্রথমবারে রুটি দুটো একটু উল্টে দেব, ততক্ষণ আর একটা রুটি বেলে নিই ঝটপট। আপনারা জালের মাধ্যমেও রুটি শিখতে পারেন। এই দেখুন কত সুন্দর হয়েছে প্রথম রুটিটা। আর ময়দা রুটি তো যেহেতু সাদা ধপধপ করছে। বাকিটাও এইভাবে ধরবো, উনানে কালি যাতে না লেগে যায় একটু উঁচু করে ধরতে হবে। এইভাবে সব রুটিগুলো বানিয়ে নেব। কড়াইয়ে তো ডান্ডি আছে, ডান্ডি ধরে হাত দিয়ে নামাবো বা কাপড় দিয়ে নামাবো। গরম রুটি বেলতে বেলতে কড়াইয়ে রুটিগুলো উল্টে দেব। কড়াইয়ের মধ্যে তো দিতে রুটি হাফ ফুলে উঠছে। এবারে ডান্ডি ধরে নামিয়ে নেব। নিয়ে একটা একটা করে খুন্তি দিয়ে একটু ফোলার জন্য আঁচে ধরবো। আর একটা রুটি হয়ে গিয়েছে, এই দেখুন কত সুন্দর পাতলা হয়েছে দেখুন। আর রুটি তো ফুলে পকেটের মতো হয়েছে, এই দেখুন।
আমার রুটির সাইজটা ছোট না বড় কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার রুটি করার পদ্ধতিটা ঠিকঠাক আছে কি তাও কমেন্ট করে জানাবেন। এইভাবে তো বাকি রুটিগুলো এক এক করে বেলবো আর এক এক করে শিখে নেব। এই দেখুন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে রুটি কত সুন্দর ফুলেছে দেখুন। এইভাবে কড়াইয়ের মধ্যে করে নেব। আবার কড়া নামিয়ে আবার সেকা উনানে অনেকটা ঝামেলা। এইভাবে রুটি তৈরি করে নেবো। এই দেখুন, প্রথমে কয়েকটা কড়া নামিয়ে খুন্তি দিয়ে ধরলাম আঁচে, তারপর ভাবলাম ওরম কড়া ঝামেলা, ওর থেকে বরং কড়াইতেও একেবারে করে নিই, আর কড়া নামাবো না। এই দেখুন, এইভাবে একটা একটা করে কড়াইতে দিয়ে শিখে নেব। আর একটু ঘন ঘন উল্টাতে থাকবো যাতে রুটিগুলো পুড়ে না যায়। রুটি করা সত্যি ঝামেলা, কিন্তু রুটি তো খেতে হবে। সবসময় তো একই খাবার খেতে ভালো লাগে না। রুটি তো স্বাস্থ্যের পক্ষে ভালো। কড়াইয়ের মধ্যে দিয়ে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে রুটি করছি, কত সুন্দর ফুলে উঠেছে। এই দেখুন, আর একটা রুটি হয়ে গিয়েছে। বন্ধুরা, শেষ বেশ সব রুটি তো আমার কড়াইতে সেকা হয়ে গেল। কড়া নামিয়ে নেব। এই দেখুন, সব রুটি তো বানানো হয়ে গিয়েছে। কেমন হয়েছে দেখুন রুটিগুলো। এবারে গরম গরম রুটিগুলো ঝটপট ঝেড়ে নেব। ময়দা দিয়ে তো রুটি বেলেছি, রুটির গায়ে ময়দা গুঁড়ো লেগে আছে ধুলো ধুলো মতো, সেই জন্য খাওয়ার সময় গালের মধ্যে গেলে খুব বিরক্ত লাগে, ওই জন্য ঝেড়ে পরিষ্কার করে নেব। এইভাবে দুটো রুটি হাত দিয়ে এইভাবে ঘষে নেব, নিলে গায়ে যে ময়দা ধুলো সব বের হয়ে যাবে, রুটি পরিষ্কার হয়ে যাবে। খাওয়ার সময় তো হাতে ধুলো লাগবে না, মুখেও লাগবে না। প্রত্যেকটা রুটি কত সুন্দর হয়েছে দেখুন। আর ধারে কিন্তু বন্ধুরা, আপনারা ভাবছেন ধারে কিন্তু কাঁচা নেই, রুটি তো সমানভাবে সেকা হয়েছে। কত সুন্দর রুটি নরম হয়েছে দেখুন, অনায়াসে কেটে যাচ্ছে। বন্ধুরা, আমার এই সাধারণ ময়দা রুটি আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও আমার মতো এইভাবে ট্রাই করুন। আমার ডিনারে রুটি থালাটা কেমন হয়েছে, গরম গরম ময়দা রুটি আর পাঁচমেশালি সবজি দিয়ে বাঁধাকপির ডালনা। আপনারা রুটির সঙ্গে আপনাদের পছন্দ মতো তরকারি রাখতে পারেন।
রুটিটা কত নরম হয়েছে দেখুন, একেবারে সেই হয়েছে। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।